আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসলে আমি আজকে বিকালবেলা বাইর হয়েছি ঘোরার জন্য, একটু রিফ্রেশমেন্টের জন্য। তো ওই সুবাদে একটু করে ভিডিও ধারণ করা। এটা হচ্ছে যে আমি কিন্তু আমার প্রোফাইলে, ব্যক্তিগত প্রোফাইলে এবং কি আমি আমার আরেকটা পেজে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন চালু হয়েছে। মানে তো কন্টেন্ট মনিটাইজেশনটা আমি সেট আপও করছিলাম। তো সেট আপ করার পরবর্তীতে এটা থেকে কিন্তু ইনকামও হয়েছে। তো এখন আমি প্রথমে আপনাদেরকে ইনকামটা দেখাবো যে কনটেন্ট মনিটাইজেশন যদি চালু হয় ওইটাতে কি কি ধাপের ইনকামটা হয় বা আপনারা কি কি কন্টেন্টে ইনকাম পাবেন, কি পরিমাণ ইনকাম পাবেন, ওইটা আমি দেখাচ্ছি। আমার প্রোফাইলটাও দেখাবো এবং কি আমার যে ফেজটাতে কনটেন্ট মনিটাইজেশন চালু হয়েছে ওইটাও আমি দেখাবো। আর এটা চালু করার যে শর্ত কি কি বা কি ধরনের পেজ বা প্রোফাইলগুলোতে চালু হয়ে যায় ওইটা আমার প্রোফাইল বা পেজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখন আমার ব্যক্তিগত প্রোফাইলে প্রবেশ করতেছি আর আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি ব্যক্তিগত প্রোফাইল থেকে আমি কি পরিমাণ ইনকাম করছি ওইটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমার কিন্তু প্রোফাইলে আগের থেকে ইনস্ট্রিম অ্যাড চালু ছিল, তবে অ্যাডস অন রিল চালু ছিল না, এক্সট্রা চালু ছিল। তার পরবর্তীতে আমার প্রোফাইলে কনটেন্ট মনিটাইজেশন ওটা দিয়ে দিছে। আমার কিন্তু ব্যক্তিগত প্রোফাইলে ফলোয়ার বেশি নাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার পাঁচ হাজার ফলোয়ার। আর আমি ড্যাশবোর্ডে যাচ্ছি, আমার কিন্তু ছোট এই প্রোফাইলটা আমি নিয়ে প্রোফাইল নিয়ে কিন্তু আমি এরকম কাজ করি না। তার পরবর্তীতে দিছে ফেসবুক কোম্পানি, দেখা যাক ওটাতে কী পরিমাণ ইনকাম আমি দেখাচ্ছি। এখানে কিন্তু একটা কন্টেন্টে আমার মানে ইনকাম করতে পারবো না, ওটা দেখাচ্ছে। তো এটা কিন্তু আমি ডিলিট করি না, কারণ এটা আমার অরিজিনাল কন্টেন্ট ছিল। এটার একটা সমস্যাও কিন্তু মানে গায়ে জামা ছিল না, এই কারণে এই প্রবলেমটা দিছে। আর বর্তমানে আমার তিনটা মনিটাইজেশন অপশন চালু আছে, একটা হচ্ছে স্টার, আরেকটা ইনস্ট্রিম অ্যাড, আরেকটা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন। তো আমি কন্টেন্ট মনিটাইজেশনে প্রবেশ করতেছি, আমার এখানে দেখাচ্ছে আটষট্টি সেন্ট আমি ইনকাম করছি। তো এখান থেকে আমি রিলস থেকে ইনকাম করছি, ফটো থেকে ইনকাম করছি এবং ভিডিওস থেকে আমি ইনকাম করছি। তো কন্টেন্ট মনিটাইজেশানে আপনারা যে ধরনের ভিডিও দিবেন সবগুলো থেকে ইনকাম হবে, এটা আলাদা কোনো স্পেসিফিক কিছু নাই। আমার এখানে আমি ফটো থেকেও ইনকাম করছি, দেখা যাচ্ছে ফটো এবং টেক্সট। আপনি ফটো দিলেও ইনকাম হবে, কোনো কিছু যদি লিখে পোস্ট করেন ওটা থেকেও ইনকাম হবে। কন্টেন্ট মনিটাইজেশন সুবিধাটা এটাই। তো আমি সি অলে যাচ্ছি, ভিতরে দেখাচ্ছি আসলে কি কি আছে, মানে কি কোন ভিডিওতে কীরকম পাইছি আমি দেখাচ্ছি। ও আচ্ছা, দেখেন একটা ফটোতে আমি ছয় সেন্ট মানে দশমিক ছয় সেন্ট পাইছি। ওইটা হচ্ছে যে মানে ছয় টাকা একটা ফটোতে পাইছি। এই ফটোটাতে মাত্র লাইক পড়ছে কত, বাইশ থেকে তেইশটা সম্ভবত। আমি স্ক্রিন শেয়ার আপনারা দেখবেন ওইটাতে দেখাচ্ছে। আর এমনি রিল ভিডিওতে আমি টাকা পাইছি, বিভিন্ন সেন্টগুলো দেখা যাচ্ছে, কারণ আমার ভিডিওগুলো বেশি ভিউ নাই প্রোফাইলে, ওই সুবাদে এখানে ইনকাম কম দেখাচ্ছে। তবে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এখানে ফটো থেকেও আপনি ইনকাম করতে পারবেন, অ্যাডস অন রিল থেকেও পারবেন, এমনিতে ভিডিও থেকেও পারবেন। এটা কন্টেন্ট মনিটাইজেশনের মানে সুবিধা হচ্ছে এটা। আর আমি এখন যাব আমার পেজে, যে পেজটাতে আমার কনটেন্ট মনিটাইজেশন চালু আছে, ওই পেজটাতে মনিটাইজেশন সেট আপের পরে কী পরিমাণ ইনকাম হয়েছে ওইটা আমি দেখা দেখাচ্ছি, আর কি কি ভিডিওতে ওই ইনকামটা হয়েছে ওইটা আমি দেখাচ্ছি। আর সর্বশেষ আমি দেখাবো যে এটা আমি সেট আপটা কীভাবে করলাম, আমার প্রোফাইলে আমি কীভাবে সেট আপ করলাম এবং কি পেজে আমি কীভাবে সেট আপ করলাম ওইটা আমি দেখাবো। তো আমি এখন আমার পেজে যাচ্ছি। আমার পেজটা হচ্ছে Bismillah online clothing shop Montreal. এটা কিন্তু বিদেশ থেকে চালানো হয় আর সব কিছু অ্যাক্সেস আমার এখান থেকেই। হ্যাঁ, এখানে আমি সি ড্যাশবোর্ডে যাচ্ছি। আমি কিন্তু এগুলো স্ক্রিন শেয়ার করব। আর এখানে ড্যাশবোর্ড আপনারা দেখতেছেন, এখানে অলরেডি অ্যাডস অন রিল কিন্তু চালু আছে এই পেজটাতে, এটাতে ইনকাম শো করছে অ্যাডস অন রিলের। আর আমি এখন আপনাদেরকে দেখাবো কন্টেন্ট মনিটাইজেশনে কি আছে। হ্যাঁ, এটা হচ্ছে যে এখানে ওই এই পেজটাতে আমি এখনও ব্যাংক সেট আপ করি নাই, ব্যাংকের লিঙ্ক করি নাই, ওই সুবাদে এটা আসছে, আমি ওটা করব।
ইয়ার কই দিবা না
আর এখানে কন্টেন্ট মনিটাইজেশনে কি আছে এটা আমি দেখাচ্ছি।
মোবাইলে মোবাইলে তুমি কাটি দিবে
আমি ভিতরে গেছি, হ্যাঁ, content monetization already dollar show করতেছে এক ডলার উনচল্লিশ সেন্ট। এটাতে কিন্তু রিলসে ইনকাম হয়েছে ওটা দেখাচ্ছে, ফটো এবং টেক্সটে ইনকাম হচ্ছে ওটা দেখাচ্ছে, তবে ভিডিওতে ইনকাম দেখাচ্ছে না।
দিয়ে দিব।
সম্ভবত এই পেজটাতে ভিডিও দেওয়া হয় না, আমি দেখি আসলে, মানে বেশিরভাগ লাইভ করা হয়, ভিডিও খুবই কম দেওয়া হয়, রিলটাই বেশি দেওয়া হয়। হ্যাঁ, এখানে আমি আপনি দেখেন কোন কোন ভিডিওতে কীরকম। হ্যাঁ, এখানে দেখেন ছবিতেও কিন্তু ইনকাম হয়েছে, একটা ছবিতে তেরো তেরো সেন্ট ইনকাম হচ্ছে হয়েছে, মানে এটা হচ্ছে যে তেরো টাকা ইনকাম হয়েছে। রিলসে তেরো টাকা এরকম, রিলসে দশ সেন্ট এরকম, ছবিতে রিলসে এরকম। আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে সব কিছুই। তো আমি এখন এটা কিভাবে সেট আপ করলাম ওইটা আমি দেখাবো, কারণ এটা আমি যখন আগে সেট আপ করে রাখছিলাম করছিলাম তখন কিন্তু আমি স্ক্রিন শেয়ার করে রাখ মানে স্ক্রিন রেকর্ড করে রাখছি, ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একবার আগে যে স্ক্রিন শেয়ার রেকর্ডটা ছিল ওইটা আমি আপনাদেরকে এখন পুরাটাই দেখাবো। আর এটার দেখানো বা আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনটার রিকোয়ারমেন্ট যেটা, ওইটা স্পেসিফিক ওই রকম কোনো রিকোয়ারমেন্ট আমি দেখি নাই যে আমার প্রোফাইলে চালু হয়েছে বা পেজে চালু হয়েছে, এরকম কোনো রিকোয়ারমেন্ট ওনারা দেয় নাই যে আপনি এত হাজার ফলোয়ার করেন, এত হাজার ওয়াচ টাইম করেন, এরকম কোনো রিকোয়ারমেন্ট নাই। এখন ওইটার রিকোয়ারমেন্ট হচ্ছে যে আপনি আপনার ভালো কন্টেন্ট তৈরি করবেন, অরিজিনাল কন্টেন্ট তৈরি করবেন এবং কি প্রতিনিয়ত আপনার পেজে এবং প্রোফাইলে আপনি লাইভ করবেন, ফটো দিবেন, টেক্সট করবেন, তবে সব অরিজিনাল হতে হবে, অন্য থার্ড পার্সন বা থার্ড পার্টির ওই রকম কোনো আপনারা কন্টেন্ট দিতে পারবেন না, দিলে কিন্তু হবে না। আপনার প্রোফাইলটা যদি ফ্রেশ থাকে, ইয়া থাকে, এমনিতে অটোমেটিক চালু হবে। আর আমি কিন্তু এমনও দেখছিলাম যে পেজে এক হাজার ফলোয়ারও হয় নাই, কিন্তু অ্যাডস অন রিল চালু হয়ে গেছে, এরকম পেজও আমি দেখছি। ওইটা সেট আপ তো কিন্তু আমি করছি। আমার প্রোফাইল বা আপনার চ্যানেলে যদি আপনারা গিয়ে দেখেন হয়তো ভিডিওটা পাবেন, আমি এখনও দেওয়া আছে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।